হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা ছাদে পাইপ পালাচ্ছি, দেখতে পারতেছেন। অলরেডি আমার ছাদে পাইপ পালানো শেষ করেছি, তারপরে আপনাদেরকে দেখানো উচিত, তো ভিডিওটা দেখাচ্ছি। দেখেন, প্রথমে আমি দেখেন যে সিঁড়ির নিচ থেকে শুরু করলাম। তো দেখেন উপরে আমি কিন্তু আরও চারটা লাইন দিয়ে রাখছি, এটা যেহেতু আমার চারতলা হবে। তো এই যে দেখেন আমি এখান থেকে আমি ডপ নামাইছি, নামে আমি কোথায় নিয়েছি দেখেন, সরাসরি আমার ডিবি বক্সে নিয়ে গেছি মেইন রুমের। এই যে দেখেন এখানে একটা সার্কুলার দিয়েছি, যাতে করে আমার ওই পাশে লাইন আসবে, এখানে আরও ছাদ বাড়বে পরবর্তীতে, সেই জন্য লাইন দিয়ে রাখছি অলরেডি। তো আমি এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এই যে সার্কুলার বক্স হয়ে আমার ডিবিতে যাবে। এখানে একটা ডি বক্স করব, এটা আমার দুইটা তিনটা রুমের জন্য এখানে ডি বোর্ড হবে। তো আমি আপনাদেরকে দেখাই পুরোটা। এই যে দেখেন আমার সরাসরি সিঁড়ির গোড়ায় নিয়ে গেছি, দেখতে পারতেছেন আমার সিঁড়ির গোড়ায় মিটার হবে। তো এখানে ডিবি বক্স রাখছি। তো তিনটা তার তিনটা পাইপ দেখতে পারতেছেন, এটা তিনটা রুমের থেকে আসছে। এই যে ও কোনা রুমে একটা গেছে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে ফ্যান বক্সে একটা ঢুকছে, এটা হচ্ছে ড্রয়িং রুমের বক্স, দুইটা ফ্যান দেওয়া আছে দেখতে পারতেছেন। চতুর্পাশে আমি দিয়ে রাখছি পাইপ, যাতে যে কোনো জায়গায় আমি লাইট দিতে পারি, যে কোনো কিছু দিতে পারি। তো দেখেন আর একটা পাইপ দেখাচ্ছি, এটা গেছে আমার ওই কোনা রুমে। তো ওইখানে ফ্যান বক্সে ঢুকাই নিছি। ওই ফ্যান বক্সে ঢুকাই নিলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় সুইচ দিতে পারবেন। আমি বাথরুম দিছি ওই কোনায়, তো ওই বাথরুমে লাইন দেওয়া দেওয়া আছে। এই যে এখানে একটা ফ্যান, সরি লাইট বসবে, আর ওইখানে সুইচ বোর্ড হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে সুইচ বোর্ড হবে। তো এটা পাশাপাশি দুইটা রুম, আমি দেখাচ্ছি আপনাদেরকে রুমটা। এই যে এটা একটা রুম, এটা একটা রুম, তো দুইটা রুমের আমি চতুর্পাশে কিন্তু দিয়ে রাখছি, দেখতে পারতেছেন। ফাইভ বাথরুম হবে, অ্যাটাচ বাথরুম হবে এই রুমে। তো আমি চতুর্পাশে দিয়ে রাখছি যাতে করে আমি প্রত্যেকটা সাইডে আমি যাতে লাইন পাই সেজন্য দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইডে দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন আমি সব সাইডে কিন্তু দেওয়া আছে। তো আপনারা সব সময় এইভাবে দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমার বেলকনি, বেলকনি একটা লাইট দিয়ে রাখছি অলরেডি, এই পাশেও দেওয়া আছে দেখেন, এই যে এই পাশেও দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।